Korail বস্তিতে ক্ষতিগ্রস্ত হয়েছে পনেরোশো ঘরবাড়ি। আগুন লাগার সঠিক কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে গঠন করা হয়েছে পাঁচ সদস্যের কমিটি। আগুনে সব হারিয়ে আশ্রয়হীন ও মানবেতর জীবন পার করছে সহস্রাধিক পরিবার।
ভোরের আলোতে অনেকটা স্পষ্ট রাতের আগুনে পোড়া Korail বস্তির ক্ষতচিহ্ন। ধ্বংসস্তূপের মাঝে মায়ের কোলে নিশ্চিন্তে রয়েছে অবুঝ শিশু, কিন্তু মাথা গোঁজার ঠাঁই হারিয়ে অনেকটা অনিশ্চয়তায় পরিবারের ভবিষ্যৎ। মঙ্গলবার বিকেলে বস্তির বেশিরভাগ বাসিন্দাই যখন কর্মস্থলে, ঠিক তখনই লাগে আগুন। খবর পেয়ে প্রাণপণে ছুটে এসেও রক্ষা করতে পারেনি শেষ সম্বলটুকু। FireService এর প্রাথমিক তথ্য অনুযায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে পনেরোশো ঘরবাড়ি।
পরে আইতে আইতে আগুন ধরে গেছে গা। এই যে আমার দুই রুমের মাল সামান প্রায় দুই আড়াই লাখ টাকার মতন মাল সামান আমার।
মানে আমার বউকে Dhaka নিয়ে আসছিলাম, নতুন করে সংসারটা সাজাইছিলাম, কিছু জিনিসপত্র কিনছিলাম, তো হঠাৎ করে এরকমভাবে এরকম হয়ে যাবে ভাবতেও পারি না আর কি।
আর কালকে সারা থেকে আমরা যাক না, আমাকে ঘর বাড়ি সব কিছু পুড়ে গেছে গা, মালটাল পুড়ে গেছে গা, খালি গায়ে দিছে জামারে আছে আর লুঙ্গি আর কিচ্ছুই নাই।
পুড়ে যাওয়া ঘরের ছাই ও পোড়াটিনের স্তূপের মধ্যে অনেকেই ভিড় করছেন সম্বলটুকু খুঁজে বের করার জন্য।
রুমের যত জিনিসপত্র যা আছে জান ছাড়া কিছুই,
যতটুকু পারছে নিতে পারছে, এর বেশি কিছুই না। অনেক আছে কিছু নিতে পারে না, আমার দোতলা রুমের যে ওনারা কিছু নিতে পারে নাই।
একটা কিছু সুতো বের করতে পারেন, সবাই জান লইয়া খালি বেরোইছে। কারণ আগুন এখানে যখন আইছে তখন সব মানে বাতাসের মতো আগুন ছড়ায় গেছে।
এদিকে ধ্বংসস্তূপে এসে নিখোঁজ মায়ের সন্ধানে আহাজারি করতে থাকে হোসনে আরা বেগমের দুই মেয়ে। মঙ্গলবার অগ্নিকাণ্ডের পর নাতি ও ভাড়াটিয়া বাড়ি থেকে বের হলেও ভেতরে ছিলেন তিনি।
কালকে আগুন লাগার পরের থেকে না কইছে বাসার ভিতরে ঢুকছে, আর নাই কেউ নাই। আমার আম্মুর বয়স পঞ্চান্ন পঞ্চাশ। মা বগিনী ছিল, বাসায় থাকতো।
অনাহারে ও আশ্রয়হীনভাবে ধ্বংসস্তূপের মাঝে অনিশ্চিত সময় পার করছে Korail বস্তিবাসী। Korail বস্তিতে আগুন এবারই প্রথম নয়, গত এক দশকে প্রায় প্রতি বছরই আগুনে লেলিহান শিখায় পুড়েছে এই বস্তি। গঠন করা হয়েছে তদন্ত কমিটি, জমা দেওয়া হয়েছে সুপারিশমালা। তবে সেই সুপারিশ আর আলোর মুখ দেখেনি, কারণ নিয়েও দূর হয়নি বস্তিবাসীর নানা সন্দেহ। Sajjad Hossain, Independent News, Korail Basti, Dhaka.
আরও জানাতে Korail বস্তি থেকে যোগ দিয়েছেন সহকর্মী শাহাদাত স্বপন। শাহাদাত স্বপন, শুরুতেই জানতে চাইবো যে এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি আপনি দেখছেন, উদ্ধার কাজ চলছে কিনা, আর প্রাথমিকভাবে আগুনের সূত্রপাত কোথা থেকে সেটি কিছু জানা গেল কিনা?
আচ্ছা, আগুনের সূত্রপাত নিয়ে আগে বলি। এটি আমি জানার চেষ্টা করেছিলাম, কর্তৃপক্ষের এখন আমি পাইনি। যেহেতু তদন্ত কমিটি গঠন করা হয়েছে নিশ্চয়ই এই বিষয়টি উঠে আসবে। তবে এখানকার পেরেছি, তারা বেশিরভাগ ক্ষেত্রেই দাবি করছেন যে একটি ঘর থেকে গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণের ফলশ্রুতিতে এই আগুনটি লেগেছে, যদিও এটির পক্ষে আমি কোনো প্রামাণ্য কিছু পাইনি। তারা এটা অনেকেই দাবি করছেন এবং এটা অনেকে বিশ্বাসও করেন যে একটি গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণের ফলশ্রুতিতে এই আগুনটি লেগেছে এবং পরবর্তীতে আগুনটি ছড়িয়ে পড়েছে। যাই হোক, এখনকার যে পরিস্থিতিটি এখানে, ওই এর আগে যেরকম বলছিলাম যে এখানে যে ধ্বংসস্তূপ আছে, ধ্বংসস্তূপে নিজ নিজ ঘরের যে ধ্বংসাবশেষ আছে এর মাঝে আর কিছু ব্যবহার্য ব্যবহার করার মতো আছে কিনা সে বিষয়টি তারা এখন পর্যন্ত খুঁজে দেখছেন। পাশাপাশি যে ধ্বংসস্তূপ এটাকে কিছুটা শৃঙ্খলা নেওয়ার তারা চেষ্টা করছেন। এখন আমার কাছে এই যে অগ্নিকাণ্ডটি ঘটেছে Korail বস্তির একটি অংশে, এটিকে বলা হয় বউবাজার। তো বউবাজারের বলা হচ্ছে যে এখানে প্রায় পনেরোশো ঘর পুড়ে গেছে। পনেরোশো ঘর মানে এর মাঝে বেশ কিছু দোকানও আছে। আমরা যদি ধরে নেই দুই তিনশো দোকান আছে, এরপরেও বাকি থাকে অন্তত বারোশো। তো সেই বারোশো ঘরের যদি আমরা ধরে নেই যে প্রতি ঘরে চার থেকে পাঁচজন করে সদস্য আছে, সেক্ষেত্রে বলা যায় যে সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার মতো মানুষ সরাসরি আক্রান্ত হয়েছে এবং তারা এই মুহূর্তে কিন্তু ছাদহীন, অর্থাৎ খোলা আকাশের নিচে তাদের একটি ধ্বংসস্তূপের মাঝে তারা অবস্থান করছেন। এবং আমার কাছে যেটি এখন জরুরি সবচেয়ে বেশি মনে হচ্ছে, যেহেতু পাঁচ ছয় হাজার মানুষ এফেক্টেড হয়েছে, তাদের কিন্তু এখন পয়নিষ্কা, তাদের টয়লেটের ব্যবস্থা নেই, গোসল করার কোনো ব্যবস্থা নেই, আর যত ইউটিলিটির কানেকশন ছিল অর্থাৎ গ্যাস, তারপর বিদ্যুৎ, পানি এবং ইন্টারনেট সহ অন্যান্য যেসব কানেকশন সবই কিন্তু গত রাত থেকে বন্ধ আছে, অর্থাৎ আগুনের পর থেকে। সেক্ষেত্রে তাদের এখানকার যেসব নাগরিক সুযোগ সুবিধা যেমন সুপেয় পানির ব্যবস্থাটা তাদের জন্য করাটা জরুরি এবং টয়লেটের ব্যবস্থাটা করা জরুরি। পাশাপাশি যেহেতু শীত চলে এসেছে, বিকেলের পর থেকে কিন্তু ঠান্ডা বাতাস প্রবাহিত হয় এবং ধারণা করা হচ্ছে আজকেও ভালোই শীত থাকবে। খোলা আকাশের নিচে তো মানুষগুলোর এইভাবে থাকা সম্ভব না। সেক্ষেত্রে যাদের এখানে পাশে আত্মীয় স্বজন আছে তারা হয়তো আত্মীয় স্বজনের কাছে আপাতত আশ্রয় নিতে পারবেন, কিন্তু বাকি যারা আশ্রয় নিতে পারবেন না তাদের থাকার ব্যবস্থা কিভাবে করা যায় সেই বিষয়টিও কিন্তু আমি মনে করি যে ভাবা উচিত, কারণ তাদের রাতটা পার করতে হবে। তারপরে এখানে যাদেরকে এখানে যে তালিকার কথা বলা হচ্ছে, তালিকা যদি পূর্ণ হয় সেক্ষেত্রে তাদেরকে তালিকাভুক্ত করে তারপর তাদেরকে পুনর্বাসনের জন্য সহায়তা করা হবে। তবে এখানকার মানুষদের আরেকটি উদ্বেগ আছে, তারা যেটি বলছেন যে যে সহায়তা করা হবে সেখানে যেন সবার হাতে হাতে গিয়ে পৌঁছে দেওয়া হয়, অর্থাৎ যারা আক্রান্ত হয়েছে প্রত্যেকের হাতে হাতে যেন সহায়তাটি পৌঁছে দেওয়া হয়, সেই বিষয়টি তারা জোরালোভাবে জানিয়েছেন, কারণ তাদের অতীত অভিজ্ঞতা ভালো নয়, এজন্যই তারা এরকম একটি আবদার করেছেন। পাশাপাশি তাদের মাঝে আশঙ্কাও আছে যে তারা আদৌ পুনর্বাসনের কোনো সহায়তা পাবে কিনা। যেটা আগে বলছিলাম যে আশা নিরাশার নিরাশার দোলাচলে তাদের এখন সময় অতিবাহিত করছেন, পরিস্থিতিটি কিন্তু আসলে সেই পরিস্থিতি কিন্তু এখানে বিরাজ করছে।
সাদাত স্বপন, বুঝতে পেরেছি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।